দেশে থাকতে মোটামুটি এটা একটা রেগুলার ঘটনা ছিল যে শুক্রবারে মসজিদে গেলে দেখতাম দান বাক্স তো সবসময় থাকেই, তবুও আবার টাকা ওঠানো হয় সবার কাছ থেকে। সেটা গ্রামের মসজিদ হোক বা শহরের মসজিদ হোক বা যতই দামি মসজিদ হোক, টাকা উঠানো হয়ই। ইংল্যান্ডে শুক্রবারের মসজিদগুলিতেও সেম এক্সপিরিয়েন্স হলো। এখানেও টাকা পয়সা উঠানো হয়, দান বাক্স আছে। মজার ব্যাপার হচ্ছে, যেহেতু উন্নত বিশ্বের কান্ট্রি, সবার কাছে ক্যাশ টাকা থাকে না, তো এখানে কার্ডে পে করার সিস্টেমও আছে। সো আনফর্চুনেটলি বাংলাদেশ কিংবা এই দেশ বা পৃথিবীর যে দেশই হোক, অন্যান্য দেশের সাথে আলোচনা করছি, কেউ কখনো বলে না যে এই দানকৃত এই টাকাটা কি হালাল নাকি হারাম, যে আপনারা সবাই হালাল টাকা দিবেন বা হারাম দিবেন না, এটা কোথাও কখনো বলে না। সত্যিকার একজন ধার্মিক মানুষের জন্য এই ব্যাপারগুলি অত্যন্ত বিব্রতকর। স্রষ্টার নামে কিংবা ধর্মকে পুঁজি করে সারা বিশ্বে মুসলমানদের এই ধরনের ভিক্ষাবৃত্তি অন্যান্য ধর্মাবলম্বী সকল মানুষের কাছে পরিচিত। যাই হোক, ইউকেতে এখন বসন্তকাল, চতুর্দিকে অনেক সুন্দর। Thank you very much.